আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে থ্রি পিস দেখাবো ভিউয়ার্স। নিত্য নতুন চাইলে ভিজিট করবেন বিচ বাজার বিডি। কারচুপি কাজের ভিতরে আছে। আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিচ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কারচুপি কাজ করা ডিজিটাল প্রিন্টের ভিতর। এটা কিন্তু হচ্ছে সিনথেটিক জর্জেট। আর এইটা হচ্ছে এটার প্লাজোটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1300 টাকা।
1300 টাকা অনলি।
কালার আছে কয়টা? একটাই। আচ্ছা, যেহেতু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, এগুলো একটা করেই কালার সেটিং থাকে, ঠিক আছে? এক একটা এক এক কালার, এক এক ডিজাইন। এটা দেখেন, এটা অস্থির একটা কালেকশন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা প্লাজো, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1250 টাকা, 1200 টাকা।
1250 টাকা, 1200 টাকা,
ভিউয়ার্স এইটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, নিচে হচ্ছে লেচর করা থাকবে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে এটাও 1250 টাকা।
1250 টাকা।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে।
আরেকটা কালার
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু কন্ট্রাস্টে পাবেন, খুব সুন্দর, সম্পূর্ণ মিরর কাজ করা। এইটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1250।
1250।
কালার একটাই।
জি,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতর। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটাও কটন। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে 790 টাকা।
790 টাকা।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। সবগুলো ড্রেস কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা বিচ বাজার বিডি থেকে।
ওটা যাচ্ছে।
এটা দেখেন, ওটার ভিতরে আরেকটা কালার ছিল, এটা তো অস্থির, সবগুলো কালারই সুন্দর।
জি,
এটাও কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1250।
1250,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটনের ভিতর, এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নিচে কিন্তু লেসর করা, প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 790 টাকা।
790 টাকা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, কটন, নিচে প্যানেল দেওয়া আছে, প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 890 টাকা।
890 টাকা,
সবগুলো ড্রেসই কিন্তু আজকে আপনারা অফারে পেয়ে যাচ্ছেন। 38 থেকে 44 বডি, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। এগুলো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ, ঠিক আছে? এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 890।
890,
এটা হচ্ছে ক্রস ডিজাইনের ভিতর টু পিসের কোর্স, প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, এখন দুবাই সিল্কের টু পিস দেখাবো, তাই না?
জি, 500 টাকা।
প্রাইস থাকবে 500 টাকা। মানে সবগুলো ক্লিয়ারেন্স অফার দিচ্ছেন।
জি জি জি,
মানে ভাইয়াদের মূল উদ্দেশ্য হচ্ছে দোকানটা মানে এখন খালি করবে, তারপর আবার হচ্ছে আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসবে, ঠিক আছে? এগুলো সব ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা ডিজাইন, এগুলো সব আনসেটিং প্রোডাক্টগুলো আপনাদেরকে একদম লস প্রাইসে দিয়ে দিয়েছে 800 টাকা।
800 টাকা,
এটা দেখেন কটন, এটা linen cotton one piece 200 টাকা।
one piece 200 টাকা,
আচ্ছা, ওয়ান পিসের আরও কিছু কালেকশন দেখাবো। এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, টু পিস 300 টাকা।
এটা টু পিস 300 টাকা। পায়জামা থাকবে সাদা রঙের।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, নিচে কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা। 3 piece.
এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা ওয়ান পিস গ্রাউন্ড, প্রচুর ঘের, চুনরি।
One piece gown 400 টাকা,
এটা কি থাকবে অনলি 400 টাকায়, 450।
450 টাকা।
কটন, এটা ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি 650 টাকা,
650 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে। এটা হচ্ছে লিলেনের ভিতরে স্টোনের কাজ করা থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা, দেন এই হচ্ছে এটার ঘাড়ারা। প্রাইস থাকবে
গারারাটার ঘের দেখেন কত, 650 টাকা,
650 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা দেখেন, এটা একটা ঘাড়ারা, এগুলো 38 থেকে 44 বডি হবে, তাই না?
44 পর্যন্ত। জি,
আচ্ছা, এটা হচ্ছে ঘাড়াটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 650।
650 টাকা।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাভারদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন, ওড়নাটা পিওর, তাই না?
জি জি, এর প্রাইস হচ্ছে অনলি 890 টাকা,
আর প্যান্টটা কটন। প্রাইস কত এটা? 890 টাকা। ওকে, এটা কাবলি টু পিস ভিউয়ার্স, এটা কিন্তু টার্সেল করা, কাজ করা কটন। প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা। Pure cotton.
আচ্ছা, এটাও একটা টু পিসের সেট, এটা কিন্তু আমরা এই কাজের ভিতরে পাচ্ছেন 450।
450 টাকা,
এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা,
এটা একটা ডিজাইন থাকবে, এটাও ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1250 টাকা।
1250 টাকা,
এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
এগুলো সবই অফারে যাচ্ছে আজকে, ঠিক আছে, না নিলেই লস।
জি জি, অফারে যাচ্ছে।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে গারারা, এই হচ্ছে ওড়না, 1150।
1150 টাকা।
এটা দেখেন, এটা এমব্রয়ডারি কাজ করা জর্জেটের ভিতরে, প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 1450 টাকা, 3 পিস,
1450 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ঘাড়ারা দেখাবো, এটা হচ্ছে কটনের ভিতরে, লিলেন কটন, প্যান্টটা হবে বাটার সিল্ক। এই যে হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা অনলি।
কালার আছে দুইটা তিনটা?
তিনটা।
আচ্ছা, তিনটা কালার, মানে এটার বেস কালার হোয়াইটই থাকবে, জাস্ট প্রিন্টের কালারটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে।
জি জি, ফুলের কালারটা জাস্ট চেঞ্জ হবে।
প্রাইস থাকবে 600 করে, বডি 38 থেকে 44।
644।
এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালার, পেস্ট কালারটা। ওকে, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। আচ্ছা, এটা টু পিস, তাই না?
জি,
এটা কিন্তু টু পিস 500 টাকা।
500 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার বিডি, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।